হায় হায়, ডক্টর ইউনূসের পতন হয়ে গেল। প্রত্যেকটা সমন্বয়ক দেশ ছেড়ে পালাচ্ছে। এবার আওয়ামী লীগ বিএনপি আজকেই ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নামলেন। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে গিয়েছেন। লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে দেশে ঢুকতেছেন শেখ হাসিনা। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই ইউনিট সরকারের বিপক্ষে আমাদের আরেকটি যুদ্ধ আসবে।
এটা স্বাধীন দেশ না তো, এটা কি শুনবেন, রাজাকার দেশ। এখন কথা বলবেন তো শেষ।
এই অন্তর্বর্তীকালীন সরকারকে বাংলার মাটি থেকে উপড়ে ফেলার জন্য এবং আপনার জনগণের নির্বাচনের মাধ্যমে বা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে বাংলাদেশে একটা সরকার প্রতিষ্ঠিত করার জন্য।
হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে একটা অদৃশ্য ঝড়ের মোকাবেলা করতে পেরেছে বিএনপি, এবং এই বছরের মধ্যে যদি নির্বাচন না দেয় তাহলে জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচন আদায় করে নেবে কবে? 2025-এর মধ্যে।
দেশের এই ক্লান্তি লগ্নে আওয়ামী লীগ আর বিএনপির ঐক্য ছাড়া আমার যেন কেন মনে হচ্ছে যে এদেশে মানুষ শান্তি ভোগ করতে পারবে না।
আসলে এখন যে অবস্থা, যা করার ডক্টর ইউনূসই করবেন, আর কারোর সেই করার ক্ষমতা আছে কিনা অথবা সেটি করার মতো অবস্থায় আছে কিনা আমি পরিষ্কার না।
সরকারি সফরে রাশিয়া গেলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
সরকারি সফরে আজ রোববার রাশিয়া গেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রাশিয়া সফর শেষে তিনি আগামী 10 এপ্রিল ক্রোয়েশিয়া যাবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের কপালে মহা বিপদ আছে, তারা এবার ধ্বংস হবে নিশ্চিত। কারণ এইদিকে বিএনপি আর আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হচ্ছে আন্দোলনের জন্য, আন্দোলনে নামবে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের বিরুদ্ধে ডক্টর ইউনূসকে পতন করার জন্য। এইদিকে ভয়ঙ্করভাবে দেশে আসতেছেন শেখ হাসিনা লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে। শেখ হাসিনা ইতিমধ্যে কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগ বিএনপির পক্ষ নিয়ে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠোর আন্দোলন গড়ে তুলতেছেন। তো বেশি কথা বাড়াবো না দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন কোন বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা হবে। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
খেলা জমে ক্ষীর, তাই না দর্শক বন্ধুরা? বিএনপির কেন্দ্রীয় নেতার এই কি ঘোষণা অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূসের এগেনস্টে। তিনি স্পষ্ট ভাষায় তিনি আরো বলেন যে বাংলাদেশকে যারা নাকি অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে এবং যারা নাকি নির্বাচনকে কেন্দ্র করে লং টাইম তারা ক্ষমতায় থাকার একটা পায়তারা চালাচ্ছে এবং নির্বাচনকে তারা দূরে রেখে নিজেরাই সরকার প্রতিষ্ঠিত করার একটা চেষ্টা চালাচ্ছে এবং তারা দীর্ঘমেয়াদীভাবে থাকার প্ল্যান প্রোগ্রাম তাদের এই অন্তর্বর্তীকালে সরকারের রয়েছে, তাদেরকে আমরা বলে দিতে চাই কিংবা এই সরকারের এগেনস্টে আমরা ডিরেক্ট যুদ্ধ ঘোষণা করতেছি। আপনি কল্পনা করতে পারেন, এটি হচ্ছে বিএনপির একজন কেন্দ্রীয় নেতার বক্তব্য। এখন অনেকেই বলতে পারেন যে ভাই এটা বিএনপির কেন্দ্রীয় নেতার বক্তব্য, তো এতে আসলে সরকারের কি আসে যায়? শুনেন, এটা শুধু যে বিএনপি নেতার বক্তব্য না রে ভাই, আপনার বাংলাদেশে বর্তমান যে অন্তর্বর্তীকালে সরকার, যাদের হাত ধরে নাকি এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তারাই বলতেছে যে শেখ হাসিনার এগেনস্টে এই আন্দোলন করে সবচেয়ে বড় ভুল করছি। এর থেকে বড় কিছু পাওয়া আছে? শুনেন, তাদের মুখ থেকে শুনেন।
এ পর্যন্ত আমার ছেলের যা হয়েছে, আমরা কোনো সরকারের কাছে কোনো সাহায্য সহযোগিতা আমরা কিছুই পাইনি। আমাদের নিজের টাকা পয়সা দিয়ে আমরা যতটুকু পারছি ততটুকু আমরা আগে সামনে গেছি, কিন্তু আমার ছেলের চোখের ভিতরে এখন পর্যন্ত বুলেট আছে, আমার ছেলের চোখে কম দেখতে আছে, চোখের মনিটা অনেক বড়, তার মাথা অনেক সমস্যা, মাথা ব্যথা করতে আছে, এরকম মানে নানান সমস্যা নিয়ে আমরা জটিলতার ভিতরে আছি।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কাউসার আহমেদ ফয়সাল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমি একবার শুরু থেকেই ছিলাম এবং শেষ পর্যন্ত যখন আমি গুলি খাই, আমি বাসায় বসে বসে।
আচ্ছা শুনলেন তো আপা, আমি বলতে চাই আপনার সন্তানকে বাঁচাতে হলে আপনার যদি সয় সম্পত্তি থাকে ওগুলা বেঁচে হলেও আপনার সন্তানকে বাঁচাতে হবে। এই স্বৈরাচাররা বা এই পাকিস্তানি হানাদার বাহিনীরা এরা কখনোই আপনাদেরকে সহায়তা করবে না, কারণ এদের বর্তমান বাপদাদাদের কোটি কোটি টাকা হয়ে গেছে। ওই যে সার্জিস আলম বলে নাই, আমি গরিব হইতে পারি, আমার বাপদাদার কি জমিদারি ছিল না, আমার বাপদাদার কি জমিদারি নাই? তো তাদের ওই জমিদারি দিয়েই তারা বর্তমান এনসিপির যে রাজনীতি, তারা যে সরকার গঠিত করতেছে, এরা হচ্ছে তার একটা নমুনা। বুঝেন নাই? আপনার সন্তানের জীবনের উপর দিয়ে বা বাংলাদেশে আপনার শত শত সাধারণ শিক্ষার্থীদেরকে গণহত্যা করে এরা বর্তমান সরকার প্রতিষ্ঠিত করতেছে। বুঝেন নাই? শুনেন ভাই, আরো আছে, আরো আছে, এখানেই শেষ না। বাংলাদেশের সাধারণ মানুষের বক্তব্য শোনেন, যারা নাকি সাধারণ নাগরিক, হ্যাঁ, তাদের মুখ থেকে শুনেন।
কি আর বলবো, বইলা কি বিপদে পড়ুন আবার? না, এটা স্বাধীন দেশ না তো, এটা কি দেশ শুনবেন? রাজাকার দেশ। এখন কথা বলবেন তো শেষ। 100% গ্যারান্টি দিব আমি, 100%। কেউ ভালো নেই। আপনি ভালো আছেন? আছেন? ক্যামেরার সামনে আসেন, ক্যামেরার সামনে আসেন। যেটা আপনি বলেছেন নেই, আপনার সামনে আসেন।
কি বুঝলেন না? তাদের মুখ থেকে শুনলেন যে বর্তমান আমাদের বাংলাদেশ পরিচালনা করতেছে রাজাকাররা, এরা হচ্ছে রাজাকার। আমাদের বাংলাদেশের বর্তমান অন্যতম একটা রাজনৈতিক পলিটিক্যাল পার্টি আপনার বিএনপি। বিএনপি হচ্ছে স্বাধীনতার পক্ষের দল। বর্তমান এই বিএনপিও এই ডক্টর ইউনূসের এগেনস্টে একের পর এক পদক্ষেপ নিচ্ছে, কিন্তু ব্যাটবাজ কিছু আপনার রাজাকার বাহিনী বহির্বিশ্বে থেকে প্রতিনিয়ত বিএনপিকে ব্যাটবাজ দিচ্ছে। কিভাবে কিভাবে আপনার বিএনপি এবং আওয়ামী লীগকে বাংলার মাটি থেকে শেষ করে দেওয়া যায়, এবং তারা যদি শেষ করতে পারে তাহলে তাদের সবচেয়ে বড় সফলতা আসবে বাংলাদেশকে পাকিস্তান করাতে। তারা বর্তমান আপনার এই চেষ্টা চালাচ্ছে। তাদের সবচেয়ে বড় টার্গেট বর্তমান হচ্ছে বিএনপি। এই বিএনপিকে অন্তর্বর্তীকালে সরকার তারা শেষ করে দিতে চায়, এবং বিশেষ করে যারা নাকি বহির্বিশ্বে থেকে একের পর এক এই ধরনের অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের বক্তব্য হচ্ছে যে বাংলাদেশটাকে পরিচালনা করতেছে রাজাকার বাহিনীরা। তার মানে আপনি যদি এখন ধরেন যে এই মুহূর্তে বাংলাদেশে যদি একটা নির্বাচন গঠিত হয়, সেই নির্বাচনে যদি আপনার আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত, হিজবুত তাহরীর বা এনসিপি যে তথাকথিত সমন্বয়ক যে দলটা আছে, এটা যে সমস্ত দল যদি অংশগ্রহণ করে, তাহলে এদের ভিতর থেকে সরকার আপনার উঠে আসবে কে? হ্যাঁ, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমাদের বাংলাদেশের যে অন্তর্বর্তীকালে সরকার ডক্টর ইউনূস, তাকে কি আপনার পদত্যাগ করাতে পারবে বা এই সরকারকে কি সরাতে পারবে? যদি আপনারা এই তিনটা বক্তব্য যদি আপনারা ফিডব্যাক জানতে চান, আমি আমার পার্সোনাল মোতাবেক বলি, বিএনপি হচ্ছে নাম্বার ওয়ান, এদের আপনার পিছনে লাগছে বা এদেরকে শেষ করার জন্য, এই অন্তর্বর্তীকালে সরকারকে বাংলার মাটি থেকে উপড়ে ফেলার জন্য, এবং আপনার জনগণের নির্বাচনের মাধ্যমে বা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে বাংলাদেশে একটা সরকার প্রতিষ্ঠিত করার জন্য। অন্যদিকে বাংলাদেশের সাধারণ জনগণের বক্তব্য হচ্ছে যে বাংলাদেশে আপনার রাজাকাররা দখল করে আছে, মানে এই সমন্বয়কদের এগেনস্টে যদি আপনার যারা নাকি স্বাধীনতায় বিশ্বাস করি আমরা সবাই যদি একসাথে রাজপথে নামি, তাহলে এরা বর্তমান পালাতে বাধ্য হবে এবং এদের বাঁচানোর জন্য বাংলাদেশের একটা নাগরিককেও আপনি খুঁজে পাবেন না, কেউ সামনে আসবেন না এদেরকে বাঁচানোর জন্য। অন্যদিকে যারা নাকি বর্তমান আপনার এই কি বলে এই উপদেষ্টা বা সমন্বয়কদের বসাইছে বা অন্তর্বর্তীকালে সরকারের পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে, তাদের পরিবার থেকেও কেউ আসবে না, কিংবা তাদের যে আপনার বন্ধু বান্ধব বা এত যে মনে করেন শত শত যে শিক্ষার্থীরা, তারা কেউ এদেরকে বাঁচানোর জন্য আসবে না। কিংবা এই সমন্বয়কদের এগেনস্টে যদি আপনার বিএনপি বা আওয়ামী লীগ একত্র হয়ে যদি মাঠে নামে, কেউ এগেনস্টে বা আওয়ামী লীগ আর বিএনপিকে ঠেকানোর জন্য রাজপথে কেউ নামবে না, দেখতে পারবেন। যদি কেউ নামে, নামবে কারা? যারা নাকি বর্তমান এটার মনে করেন ফয়দা লুটতেছে, যারা নাকি বর্তমান লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে, যারা নাকি মনে করেন চাঁদাবাজি করতেছে, একমাত্র সেই সমস্ত ছাত্ররাই মনে করেন নামবে। এছাড়া আর কাউকে আপনি দেখতে পারবেন না। এটা 100% আমি নিশ্চয়তা দিয়ে মনে করেন আপনাদেরকে আমি বলতে পারি। তবে এটা বাস্তব দর্শক বন্ধুরা যে বিএনপির পক্ষ থেকে বর্তমান একের পর এক এই অন্তর্বর্তীকালে সরকারের এগেনস্টে পদক্ষেপ নিচ্ছে এবং আমরা এটা দেখতে চাই যে এই সরকারকে সরিয়ে বাংলাদেশের ম্যান্ডেটের মাধ্যমে একটা নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করা। এখন দেখা যাক যে বিএনপি আসলে এটাতে কতটুকু সাকসেস হতে পারে। তবে আমরা বলতে চাই যে বিএনপির সাথে আমরা আছি, বিএনপির সাথে আছে যারা নাকি ৭১কে বিশ্বাস করে, যারা নাকি ৭২-এর সংবিধান তাদের বুকের ভিতরে লালন পালন করে, তারা প্রত্যেকেই বিএনপির সাথে আছে।
জাতীয় নাগরিক পার্টির উদ্বোধন হইলো, তা নাহিদের প্রথম অবস্থা যেরকম ছিল ইনকিলাব ইনকিলাব, এরকম গলাটা একটু ডাউন হয়ে গেছিল। তবে পরিস্থিতি যা ধরছে আরো ডাউন হয়ে যাবে। বিএনপি একের পর এক এমন চমলক্ষ টাইপের কথাবার্তা বলছে, বলছে বাপ ডাকাইয়ে আদায় করে নেবো। হ্যাঁ, তিনটা সিট পাবার টেঙ্গি তুলে কথা বলো, কারে বলছে জানি না, জামাত না জাতীয় নাগরিক পার্টি। ফজলু কাকা তার ঘোষণার পর পর আমরা দেখলাম এই যুগের young dashing Bluetooth boy Ishraq, ইশরাকের একটা বক্তব্য গতকালকে থেকে মিডিয়াতে ভাইরাল। বিএনপি নেতাকর্মীরা অনেকটা এনার্জি পাইছে, কজ তিনি এখন রানিং একজন মেয়র, কিন্তু সম্ভবত শপথ নেবেন কিনা আমি জানি না। যাই হোক, হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে একটা অদৃশ্য ঝড়ের মোকাবেলা করতে পেরেছে বিএনপি এবং ইশরাকের যথেষ্ট জনপ্রিয়তা আছে। তিনি বলছেন এই বছরের মধ্যে যদি নির্বাচন না দেয় তাহলে জনগণকে সঙ্গে নিয়ে নির্বাচন আদায় করে নেবে। কবে? 2025-এর মধ্যে। তাহলে যারা ফেসবুকে, ইউটিউবে জামাত ইসলাম সহ যারা জনমত তৈরি করে চাচ্ছেন ডক্টর ইউনূসকে আরো 5 বছর রাখার জন্য কল্যাণকর হবে মনে করছেন, ক্যাম্পেইনিং করছেন, অনেকে বলবেন জামাত আপনি দেখছেন, হ্যাঁ ডক্টর ইউনূসকে 5 বছর রাখার জন্য সবচেয়ে বড় ভূমিকা জামাতই রাখতেছে। কারণ আমি না মানে কেউ কেউ বলেন, নাহিদও কইছে জামাত যদি নির্বাচন হয় ভাই এদেরকে মানুষ ক্ষমতায় আনবে না। তো এখন এরা যে একটা এনজয় করতেছে চারদিকে, এই এনজয়টা কিন্তু ইউনূস সরকারের আমলেই সম্ভব। বিএনপি আসলে জায়গায় জায়গায় খেলা শুরু হয়ে যাবে, এমনি বিভিন্ন জায়গায় হচ্ছে। সো নিউট্রাল বা ইন্টারিম গভর্নমেন্ট থাকা পর্যন্ত জামাতের বিভিন্ন জায়গায় ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান, পদ পদবি, বিভিন্ন সেটেলমেন্ট এটা কিন্তু এই সরকার আমলে হচ্ছে। পরবর্তী রাজনৈতিক সরকার আসলে জামাত পারবে না এতটুকু এনজয়মেন্ট করতে। তো এই কারণে অনেকে মনে করছেন, আমি আমার পরিচিত ফেসবুক, আমি সবসময় কথাগুলো বলি base on my Facebook friends and followers, আমার পরিচিত অনেক মানুষ আছে জামাতের অনেক বড় বড় নেতা, তারা দেখে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মানে প্রধানমন্ত্রী থাকার বা আগামী সময়টা তিনি যেন ক্ষমতায় থাকেন, এটার পক্ষে তাদের কিন্তু অবস্থান। আইডি থেকে শেয়ারও দেখছি, হয়তো অনেকে আমার এই নিউজটা দেখে বলছেন, আপনাকেই বলছি। তো যাই হোক, এখন আপনার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একটা পোস্ট করেছেন, সেখানে তিনি বলছেন নাহিদের পরে আসিফ এবং মাহফুজ ফুল মন্ত্রীর মর্যাদা যারা এনজয় করতেছে, তিনি বলছেন যে ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করার আহ্বান জানিয়েছেন ইশরাক। কেন? তার বক্তব্য হচ্ছে সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করতে হবে, অন্যথায় নির্বাচনকালে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিত হবে না। এটা ইশরাক না, এটা বাংলাদেশের অনেকেই এই মুহূর্তে মনে করছেন যে ঘটনা সত্য, যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই ছাত্রদেরকে ওনার অভিভাবক মানেন, ইভেন তাদের জন্য অনেক কিছু করার চেষ্টা করছেন, জাতীয় নাগরিক পার্টির গঠন থেকে শুরু করে তাদেরকে ব্যাকআপ দেওয়া, সাহস যোগানো, কারণ তিনি চান নতুনরা এনজয় করুক। ইভেন তিনি বলছেন যে এই যে ফলটা, দ্বিতীয় স্বাধীনতা বলে যে ফলটা, এই ফলটা ছাত্রদের হাতে নিরাপদ, অন্যদের হাতে এটার কোনো গ্যারান্টি নেই। আবার অপরদিকে নাহিদরাও কিন্তু অনেক উল্টাপাল্টা কথা বলে। তাদের বক্তব্য যে ডক্টর ইউনূস গেলে আগামীতে যে রাজনৈতিক সরকারটা আসবে এরা সংস্কার করবে না, এদের প্রতি আস্থা নাই। তো এই কথাটা কার উদ্দেশ্যে? বিএনপির উদ্দেশ্যে। রাজনীতির কথা তো কেউ কেউ নাম নেয় না, কিন্তু আমরা বাঙালি জাতি ককলে কলকাতা বলি না, মানে বোঝা জাতি, তাই না? কলিকাতা হারবালও বোঝে, কেউ ডাবল সেন্টেন্স বোঝে। <laughs> তো যাই হোক, তো সেখানে আমরা কিন্তু বুঝতে পারি যে কে কাকে কোথায় মেনশন এবং ইশারা ইঙ্গিত দিচ্ছেন। গেল কয়েকদিন আগে মির্জা ফখরুল ইসলামের একটা বক্তব্য ছিল, বিষয়টা অনেকে হালকা নিছেন না, তিনি কিন্তু বলছিলেন আরেকটা 5ই আগস্টের প্রস্তুতি নেন। তো ওই 5ই আগস্ট ছিল শেখ হাসিনার বিরুদ্ধে, ফ্যাসিজমের বিরুদ্ধে, বাট এই 5ই আগস্ট আসলে কিসের বিরুদ্ধে? রাজনৈতিক নেতাকর্মীদের প্রস্তুতি থাকার জন্য তারা বলছেন রাজপথে নামবে কিন্তু বিএনপি, আর এই নামাটার পরে খেলা অন্যদিকে ঘুরবে। অলরেডি ঘুরে গেছে, হেফাজতে দিয়ে দেখেন নাই, হেফাজত বলছে অবিলম্বে নির্বাচন চাই এখন। গতকালকের আলাপ আলোচনার পরে আমি বলছিলাম যে জামাতের বিকল্প হিসেবে হেফাজতের আর বিএনপি পিক করবে, কইরা ফেলছে। গতকালকে নিউজটা দেখছেন তো, হেফাজতে বলছে অবিলম্বে নির্বাচন চাই। তাহলে মাঠটা আস্তে আস্তে গোছানো হচ্ছে, এরপরে হয়তো মাঠে নামবে। দেখা যাক, চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই।
দেশের এই ক্লান্তি লগ্নে আওয়ামী লীগ আর বিএনপির ঐক্য ছাড়া আমার যেন কেন মনে হচ্ছে যে এদেশে মানুষ শান্তি ভোগ করতে পারবে না। আপনারা 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশের চিত্রগুলো যদি দেখেন, আপনারা জানেন ইতিমধ্যে নিউ ইয়র্ক টাইমস একটি আপনার সংবাদ প্রকাশ করেছে যে এদেশে আপনার ধর্মীয় যে উগ্রবাদ বা মৌলবাদ বা আমরা জঙ্গি গোষ্ঠী যাই বলি না কেন, এরকম কিছু তারা সুযোগ খুঁজতেছে বাংলাদেশে। এখন প্রশ্ন হচ্ছে যে অনেকেই চায় যে দেশে আপনার ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা হোক বা বিভিন্ন ইসলামিক দল তারা বলে থাকে যে আমরা বাংলাদেশে ইসলামিক ভাবধারায় রাষ্ট্র পরিচালনা করব। কিন্তু ইসলামিক ভাবধারায় রাষ্ট্র পরিচালনা করবেন ঠিক আছে, এটা তো যারা গণতান্ত্রিক রাজনীতি করে তারাও তো বলে যে আমরা মদিনার সনদে আমরা রাষ্ট্র পরিচালনা করব। কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে যে বাংলাদেশে 5 তারিখের পরে আসলেই ধর্মের নাম দিয়ে অনেক জুলুম হচ্ছে এবং কি কোন গোষ্ঠীগুলো তারা সেই সুযোগগুলো নিচ্ছে, যদিও আমার একদম ক্ষুদ্র জ্ঞান, তারপরও আমি বলবো যে এরকম পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়েছে যারা এখন সুযোগ খুঁজতেছে। আর আমার কেন জানি মনে হচ্ছে যে এই পরিস্থিতিতে বাংলাদেশে যে গণতন্ত্রকামী মানুষ এবং কি যারা এদেশের স্বাধীনতায় বিশ্বাস করে তাদের এই মুহূর্তে ঐক্যবদ্ধ হওয়া একদম জরুরি। এবং কি বিএনপি আওয়ামী লীগ তাদের ভুল বোঝাবুঝি প্রয়োজনে বিএনপির সাথে আওয়ামী লীগ বা আওয়ামী লীগ প্রয়োজনে বিএনপির সাথে ঐক্য করে হলেও এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার ক্ষেত্রে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা যদি মনে করেন যে আগামীতে বাংলাদেশে কোনো নির্বাচন হবে বা নির্বাচন অনেক দ্রুত সময় হয়ে যাবে, এটা যদি ভেবে থাকেন তাহলে আমি বলবো যে আপনি বোকার স্বর্গে বসবাস করতেছেন। কারণ বাংলাদেশ ইতিমধ্যে আপনার একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে ইতিমধ্যে ট্যাগ দিয়ে দিয়েছে আমেরিকা।
এবং কি এখানে বিভিন্ন দেশ ইতিমধ্যে চুপ করে বসে আছে যে আসলে বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে, এগুলো কিন্তু বিশ্ব এখন পর্যবেক্ষণ করছে। এবং কি শেখ হাসিনা যে বলেছিল যে বাংলাদেশে আমি না থাকলে জঙ্গিবাদ, মৌলবাদ এবং কি এগুলোর উত্থান হবে এবং কি এই দেশ একদম আপনার মেসাকার হয়ে যাবে। আমরা যেমন দেখতেছি যে এরকমই ধর্মের নাম দিয়ে বিভিন্ন মব জাস্টিস সৃষ্টি করা হচ্ছে এবং কি মানুষের বাড়িঘর ভাঙচুর করা হচ্ছে, আল্লাহু আকবারের স্লোগান দিয়ে আপনার বিভিন্ন জায়গায় হামলা চালানো হচ্ছে। এগুলো আসলে কি যারা প্রকৃত ইসলাম চর্চা করে, কারণ আমি একজন মুসলিম, আপনি একজন মুসলিম, এগুলো তো আমাদের ইসলামের কোথাও নেই, কিন্তু তারপর কেন এগুলো করা হচ্ছে? অবশ্যই এখানে আপনার কিছু হাত রয়েছে যারা এগুলোতে বিশ্বাস করে। আমরা বিশ্বাস করি কি, আমরা একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থাকে বিশ্বাস করি। এখন সুন্দর রাষ্ট্র ব্যবস্থা কি, অনেকে আমাকে বোঝাবে যে কোরআনকে দিয়ে কিন্তু সুন্দর রাষ্ট্র ব্যবস্থা হবে। হ্যাঁ, অবশ্যই হবে, এটা আমি 100% মানি যে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হলে রাষ্ট্র সুন্দর হবে। কিন্তু এই রাষ্ট্রে কোরআন দিয়ে দেশ পরিচালনা করবে কোন রাজনৈতিক দলটা আছে আমাকে দেখান? নাই। সবাই তো গণতন্ত্রের রাজনীতির আপনার নিবন্ধন নিছে। এগুলো ধর্মের নামে তারা মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করতেছে। খেলাফতে বিশ্বাস কে না করে? সারা ওয়ার্ল্ডে একদিন খেলাফত দিয়ে আমাদের পুরো বিশ্ব শাসিত হবে, এটা আমরাও জানি, জানি না যে এরকম না। কিন্তু আজকে বাংলাদেশে যা হচ্ছে এগুলো আসলেই মানে মেনে নেওয়া যায় না, শুধু ধর্মের নাম দিয়ে। ধর্ম হচ্ছে আমাদের একটি গুরুত্বপূর্ণ একটি জায়গা, এই জায়গাটিকে মানুষ ব্যবহার করে কাজে লাগিয়ে সেন্টিমেন্টাল আউট করে মানুষের একদম আবেগকে কাজে লাগিয়ে এরকম কিছু পায় তারা হয়তো আমাদের দেশে চালাচ্ছে। এটি হচ্ছে আমাদের ক্ষুদ্র জ্ঞান। কিন্তু যেহেতু বিশ্বের সবচেয়ে বড় প্রভাবশালী আপনার গণমাধ্যম নিউজ করেছে যে দেশের একটি বিভিন্ন গোষ্ঠী তারা সুযোগ খুঁজতেছে, এই সময়ে আওয়ামী লীগ আর বিএনপি তাদের ঐক্য আমার মনে হয় যে খুব জরুরি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য। এই ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প আমার মনে হয় নাই। আমি অবশ্যই আপনাদের মতামত আশা করতেছি। এবং কি সকল গ্লানি মুছে আওয়ামী লীগ বিএনপির উপরে নির্যাতন করছে দলভাবে, দলগতভাবে, বিএনপিও যদি সেইগুলো আপনার একটু পিছনে রেখে রাজনৈতিক স্বার্থে, দেশের সাথে, জনগণের সাথে যদি তারা ঐক্যবদ্ধ হয়, আমার মনে হয় দেশ সুন্দর হবে। রাজনৈতিক জীবন এগুলো থাকবে, কিন্তু দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে এগুলো পিছনে রেখেই কিন্তু ঐক্যবদ্ধ হতে হবে আওয়ামী লীগ এবং কি বিএনপি। প্রয়োজনে তারা মিলে রাষ্ট্র পরিচালনা করুক, আমি এখন সেই কথাই বলবো। কিন্তু এই দেশকে অবশ্যই মুক্ত করতে হবে। যেভাবে আপনার এই দেশে নজর পড়ছে, আমার মনে হয় না সামনের পরিস্থিতি বেশি একটা ভালো যাবে। আমার কেন জানি এরকমটাই মনে হচ্ছে।
সম্মানিত দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলতে হবে না, শুধু এটাই বলবো ডক্টর মোহাম্মদ ইউনূসের এবার পতন হবে নিশ্চিত, অন্তর্বর্তীকালীন সরকার ধ্বংস। এদিকে প্রত্যেকটা সমন্বয়ককে আইনের আওতায় নিয়ে এসে শাস্তি দেওয়া হবে, কারণ আওয়ামী লীগ বিএনপি ঐক্যবদ্ধ হয়ে রাজপথে আন্দোলন গড়ে তুলবে, তুমুল আন্দোলন। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বিদেশ সফরে গিয়েছেন, সেখান থেকে বাংলাদেশে ব্যাক করেই আওয়ামী লীগ বিএনপির আন্দোলনের পক্ষে অবস্থান করবেন। দর্শক, বেশি কথা বাড়াবো না, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।